দর্শক বন্ধুদেরকে আজকে আমি ভিডিও দেখাবো খালি ম্যাঙ্গোর প্লান্ট, ঠিক আছে? আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকেন, আমাদের কাছে কি কি ম্যাঙ্গোর প্লান্ট আছে, ঠিক আছে? আপনাদেরকে এক এক করে দেখাবো, ঠিক আছে? এইটা হলো কস্তুরি ম্যাঙ্গো, ব্ল্যাক স্টোন কস্তুরি। হ্যাঁ, এটা হলো কস্তুরি পাতা, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ব্ল্যাক স্টোনের পাতাটা আলাদা, কস্তুরি পাতাটা আলাদা, ঠিক আছে? এই কস্তুরি পাতাটাও একটু পিওর লাল, আর ব্ল্যাক স্টোন একটু পিওর ব্ল্যাক কালার হবে, ঠিক আছে? এটা এতটা লাল হবে না, এটা পুরোটাই ব্ল্যাক পাবেন। ভালো করে দেখুন এই গ্রাফটিনি, ঠিক আছে? আমাদের কাছে হোলসেল রিটেলের রেট পাবেন। আর এটা হলো মিয়াজাকির, ঠিক আছে? এই দেখুন, এসব বেড সব সিরিয়াল করে আলাদা আলাদা আছে, ঠিক আছে? আর এখান থেকে এইটা আবার ভাগ করা আছে, এইসব গাছের ট্যাগ করা আছে, এই দেখুন, এই দেখুন। এই আবার এখান থেকে এইটা পাশে রাখা আছে রেড আইভরি ম্যাঙ্গো। এই দেখুন রেড আইভরি ম্যাঙ্গোটা দেখুন, এও গ্রাফটিনের, ঠিক আছে? এ পাতাটা একটু লম্বা হয়, আর ম্যাঙ্গোটা খুবই দারুণ একটি ম্যাঙ্গো। আর মাদার প্ল্যান্টের ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে, আপনারা দেখবেন, ঠিক আছে? আর হচ্ছে কিনা এটা হচ্ছে কিনা অ্যাপেল ম্যাঙ্গো, ঠিক আছে? এই দেখুন অ্যাপেল ম্যাঙ্গোর পাতাটা দেখুন, কোনো গাছের কোনো পাতার সঙ্গে মিক্সড হবে না, ব্যাপারটা বুঝতে পেরেছেন? কোনো পাতার সঙ্গে কোনো গাছের পাতা মিক্সড নেই, ঠিক আছে? আর এই একটা ম্যাঙ্গো আছে, এই ম্যাঙ্গোটার নাম হচ্ছে কি না আমেরিকান রেড পালমার। এই দেখুন এই বেডটা আছে, ঠিক আছে? আমাদের কাছে পঞ্চাশটা ম্যাঙ্গোর ভ্যারাইটিস পাবেন। এই বাঁধাও আছে এই সাইডে। আর এই ম্যাঙ্গোটা আছে দেখুন ব্যানানা ম্যাঙ্গো, ঠিক আছে? এসব বিক্রি হয়ে গেছে, এসব বেড সব খালি হয়ে গেছে। আর এই ম্যাঙ্গোগুলো সব বাঁধা আছে, থ্রি টেস আমেরিকান পালমার, ঠিক আছে? গোবরমতি, সব কত সুন্দর গাছ দেখুন। আর স্ক্রিন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একদম হোলসেল রিটেলের রেটে পাবেন, আপনারা যোগাযোগ করবেন আমাদের কাছে, ঠিক আছে? আর ওই সাইডে আছে, ঠিক আছে, থ্রি টেস, এটা এটা হচ্ছে কিনা ওই তোমার বাড়ি ফোর। এই দেখুন কোনো পাতার সঙ্গে কোনো পাতা মিক্সড পাবেন না। আজকেকার ভিডিও থাকবে খালি ম্যাঙ্গোরই প্লান্টেরই, ঠিক আছে? দেখুন কত সুন্দর সব চারাগুলো সব নতুন, একদম নতুন ব্রাঞ্চেরই মাল। আমাদের যে মাদার প্লান্টের ভিডিও আপনারা দেখেছিলেন, সেই মাদার প্লান্ট থেকে কষ নিয়ে এই গাছের চারাগুলো সব বাঁধা হয়েছে। হ্যাঁ, এই দেখুন এটা দেখুন ডগমাই, আর এটা দেখুন পালমার, এটা দেখুন থ্রি টেস, ঠিক আছে। দর্শক বন্ধুদের সামনে ভিডিওটা শেষ করলাম। আবার আমার বন্ধুদের সাবস্ক্রাইবার ভাইদের সামনে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের এই chacha vaipo nursery ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।